নমস্কার, কেমন আছেন সবাই? Sutapar rannaghar আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন স্বাদের recipe নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি এক বাটি গোবিন্দভোগ চাল ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখুন। তো আমি এই চাল দিয়ে আজকে বানাবো sandesh. পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি এখানে কয়েকটা আমন্ড নিয়েছি আর কয়েকটা কাজু নিয়েছি, আর নিয়ে নিয়েছি তিনটে এলাচ। আর এখানে নিয়েছি দেখুন গাওয়া ঘি। তো গাওয়া ঘি দিয়ে সমস্ত উপকরণগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এলাচটা দিলে কিন্তু গন্ধটা খুব সুন্দর হয়, আর কাঁচা চালের এই যে সন্দেশটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো যারা এখনও বাড়িতে বানাননি অবশ্যই এই কাঁচা চালের সন্দেশটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো কম বেশি তো আমরা মিষ্টি সকলেই পছন্দ করে থাকি, আর দোকান থেকে তো আমরা খেয়েই থাকি, কিন্তু নিজে বাড়িতে বানিয়ে খেলে সত্যি অসাধারণ হয়, আর নিজের মনটাও অনেকটা খুশিতে ভরে যায় যে এতটা সুন্দর আমি বানাতে পেরেছি। তো দেখুন এদিকে আমি তেল ঘি দিয়ে দিয়েছিলাম, গাওয়া ঘি এক চামচের মতো, আর সমস্ত উপকরণগুলো একসঙ্গে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিচ্ছি। অল্প একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এটাকে ভালোভাবে মিক্সিতে পেস্ট করতে হবে। চালটা ভাজা হয়ে গেছে, এরপর একটা মিক্সি জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি, চালটিকে ভালোভাবে পেস্ট করে নেব। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এত সুন্দর এই sandesh বানানো যায়, না বানালে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এই রেসিপিটা দেখে ঝটপট বানিয়ে ফেলুন এই চালের সন্দেশটি, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয় আর দেখতেও ঠিক অসাধারণ। তো ঝটপট বানিয়ে ফেলুন এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। বাড়িতে অতিথি আসলে বা আপনার প্রিয় মানুষটিকে খাওয়ালে সে কিন্তু বারবার বানানোর বায়না করবে। তো ঝটপট বানিয়ে ফেলুন এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। এদিকে দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে চাল। এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম লিকুইড দুধ এক বাটি। এরপর অল্প করে করে চালের গুঁড়োটা দিতে হবে। পুরো চালের গুঁড়োটা একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সন্দেশটা ভালো হবে না। অল্প একটু করে দিতে থাকবো, আবারও নাড়াতে থাকবো। এইভাবে অল্প একটু করে করে দেওয়াবো আর ভালোভাবে নাড়িয়ে সন্দেশটা বানিয়ে নেব। অল্প একটু দিলাম, নাড়াচাড়া করলাম, আবারও অল্প একটু দিয়ে দেব। এইভাবে বানালে কিন্তু খেতেও দুর্দান্ত স্বাদের হয়। তো ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটা। দেখুন অল্প একটু দিয়ে দিলাম, আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো প্রায় হয়ে এসছে, এরপরে দিয়ে দেবো গুড়। তো আপনারা এখানে চাইলে চিনিও দিতে পারেন, আমি এখানে গুড় দিয়েছি। তো দেখুন এটা প্রায় রেডি হয়ে এসছে, অল্প একটু ঠান্ডা করে নেব।
তো আমি এদিকে একটা টিফিন কন্টেনার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেপার। পেপারের ওপরে অল্প একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এরপর এই সন্দেশটা বানিয়ে নেব। তো অল্প একটু করে করে দিয়ে দেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, ছাঁচির মতো মনে হচ্ছে। তো ঝটপট বানিয়ে ফেলুন এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। এরপর আমি ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেব। তো দেখুন 15 মিনিট হয়ে গেছে। এরপর আমি সন্দেশটা বানিয়ে নেব। তো অল্প একটু নরম আছে, এই সময় কিন্তু সন্দেশটা কাটতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। তো দেখুন আমার সন্দেশটা বানানো হয়ে গেছে। তো কেমন হয়েছে এই সন্দেশটা অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ওপর থেকে অল্প একটু আমন্ডের কুচি দিয়ে দিয়েছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, যতটা দেখতে সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। তো ঝটপট বানিয়ে ফেলুন এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তো চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।